কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। অবস্থান হোক না যত দূর, আত্মার মিল হবে অদৃশ্য মাঝেই। আপনি যার জন্য পুরো পৃথিবীটা ছেড়ে দিবেন, স্বার্থ শেষে সেই আপনাকে ছেড়ে চলে যাবে। প্রিয় মানুষের ছোট ছোট অবহেলাই একটা মানুষকে পাথর করে দেওয়ার জন্য যথেষ্ট। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। বারবার তোমার চোখের পানি মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম, যে তোমাকে এতবার কাঁদায়। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এত তুচ্ছ না যে তোমার জীবনে কেউ আসবে না, এমন তো নয়। সিঙ্গেলদের আরেক কষ্ট, ঘন ঘন মানুষের রিলেশনশিপ স্ট্যাটাস দেখা। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। ভুল যেমনি মানুষকে শিখায়, তেমনি ভালোবাসা মানুষকে কাঁদায়।